Hi guys, সব কেমন আছো? আশা করি ভালো আছো তোমরা। তো আজকের একটা শুভ দিন আছে, তোমরা নিশ্চয়ই জানো। তো সেই শুভ দিনটা কি আজকের আমি তোমাদের বলবো। আজকের আছে জামাই ষষ্ঠী। জামাইরা শ্বশুরবাড়িতে গিয়ে সব আনন্দ ফুর্তি করে। তো আমার ঘরের ছেলে বউরা আগে চলে গেছে, আমি যাইনি, কারণ বাড়িতে একটু কাজ আছে। কাজগুলো আমি কমপ্লিট করে তারপর আমি বার হব। আমি বাথরুমে চলে এসেছি, এখন আমি স্নান করব, স্নান করে রেডি হব, তারপর আমি পুজো দেব। বন্ধুরা দেখছো আমার স্নান করা হয়ে গেছে। এবার আমি ঠাকুরকে পুজো দেব। পুজো দেওয়ার পরে আমি শ্বশুরবাড়ির দিকে রওনা দেব। প্রথমে আমি ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নেব, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি ঠাকুরের বাসনগুলো ধোয়ার জন্য বাথরুমে নিয়ে যাচ্ছি। বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। মহাদেবের মাথায় জল ঢালবো আমি। তারপর আমি ঠাকুরের বাসনগুলো একটা একটা করে ভালো করে পুছে নিলাম। এরপর প্রত্যেক গ্লাসে ঠাকুরের জন্য জল দিয়ে আমি প্রসাদ দিয়ে ডালাগুলো সাজিয়ে নিলাম। এবার আমি ধূপ জ্বালিয়ে ঠাকুরকে আরতি করব। এইবার আমি ধূপ জ্বালিয়ে সব ঠাকুরকে আরতি করলাম। আরতি করার পরে ধূপটা ঠাকুরের সামনে আমি রেখে দিলাম। এরপর আমি ঠাকুরকে দু হাত জোড়ো করে প্রণাম করলাম। দেখতে পাচ্ছ আমার পুজো দেওয়া হচ্ছে, পুজো দেওয়া হয়েছে ঠাকুরকে। সবাই আমি ঠাকুরকে পুজো দিয়েছি। কিছুক্ষণ পরে আমি ঠাকুরের থেকে ডালাগুলো তুলে নেব। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি ডালাগুলো তুলব।
ঠাকুরের ডালাগুলো আমার সব তোলা হয়ে গেছে। তো ঠাকুরকে আমি জল নিবেদন করব, তোমরা দেখছো। তো আমার পুজো শেষ হয়ে গেছে, এবার আমি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রেডি হব। বন্ধুরা, আমার বাড়ির সব কাজ হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। তো আমার ছেলে বাইক নিয়ে আসবে, ছেলের বাইকে করে যাব। বেশি দূর না, তিন চার কিলোমিটারের মধ্যে আছে শ্বশুরবাড়ি। তো বন্ধুরা চলো শ্বশুরবাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গিয়ে ওখানে কি কি আমি আনন্দ করতে চলেছি, কি কি মজা করতে চলেছি, তোমাদের সেটাই দেখাবো। লুঙ্গি করে নি। বন্ধুরা, এটা আমার শ্বশুরবাড়ি, আমি শ্বশুরবাড়ি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ সবাই। বাচ্চারা দেখো দাঁড়িয়ে আছে, এটা আমার শালার বড় ছেলে।
এখানে রান্নার সব সরঞ্জাম চলছে। বাবার জামাই ষষ্ঠী খেতে এসছে।
আগের দিনকে অপমান করে
এই এক ভিখারি, আর এই জামাই বসে আছে, শুয়ে আছে।
শুয়ে আছে না বসে আছে? জামাইকে জল দিচ্ছে, এটা দেখা ভাইটার সময়।
এই যে
ওটা কে? ওটা কে?
ওটা বউয়ের ভাই শালা,
শাশুড়ি এসে কি দিল? শাশুড়ি কি দিলে?
লেবু জল।
গ্লাসটা ধুয়ে দেয়নি।
দিয়েছে।
হয়ে যাবে।
তুমি দাও, আমি একটা একটা করে
আমার
একটা কাঁসার থালায় করে আমাকে পাঁচ রকম ফল, মিষ্টি, দই শাশুড়ি মা আমাকে সাজিয়ে দিলেন আমার খাওয়ার জন্য।
না কি মানে হলে দই পড়তো না, এরা জানে, আমি জানি না। চন্দন ফটো দেয় না,
দিয়েছিলে আগে? না দেয় না যখন
তিন বছর দিয়েছিল, দিদা দেয়।
আর খাবে তো, কোনটা খাবে তো? পাঁচশো দই দিয়েছে।
এই ওই দই পুরো খাবার না, ওটা লোক দেখানোর জন্য দিয়েছি, ওটা লোক দেখানোর জন্য দিয়েছি, ওই দই আমাদের।
কি বলছো?
খেতে
দেখো আমার জামাই ষষ্ঠীতে আর কারা কারা খাচ্ছে দেখে নাও।
ওরা তো ডাকিনি, আমারটাই চলে এসেছে।
আমার একটা দাও।
আর এই দুটো বাঁদর হচ্ছে আমার শালাবাবুর, দেখতে পাচ্ছ, একজনের নাম ঘন্টু, একজনের নাম মন্টু।
চারা করবে, চারা
আর এদের মা হচ্ছে কফি শপে কাজে গেছে।
এটা এটা দাও, এটা দাও, এটা দাও।
আর এটাকে বলে দিই ভালো করে, বাবার জামাই ষষ্ঠী খেতে এসছে। কত সুন্দর করে গুছিয়ে খেতে দিয়েছে দেখুন। ডাল, চিংড়ি দিয়ে পুঁইশাক চচ্চড়ি, খাসির মাংস, চাটনি, রসগোল্লা, দই আর ভাত, মাছের ডিম ভাজা, আলু ভাজা, মাছ ভাজা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার শাশুড়ি মা আমাকে কত সুন্দরভাবে সব কিছু ভালো করে রান্না করে আমাকে গুছিয়ে খেতে দিয়েছে। তো বন্ধুরা, আমি খেতে থাকি আর ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। খাওয়া আমার হয়ে গেছে, এবার আমি একটু বিশ্রাম নেব। তো বন্ধুরা, শ্বশুরবাড়ি থেকে জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। ছেলে বউরা এখনও আসেনি, ওরা রাতে আসবে। আমি আগে চলে এসেছি কারণ আমার বাড়িতে ডগি আছে সেই কারণে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকন প্রেস করে দিও। বেল আইকন প্রেস করলে মোটিভেশন ভালো হয়। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।